মসজিদে নববী এক ইহুদির জওয়ান তাড়াতাড়ি করে এসে সবার সামনে নবী এবং সাহাবারা মজুদ, আর ওই অবস্থায় মসজিদের ভিতরে ঢুকেই বাস কাপড় তুলে পেশাব শুরু করে দিয়েছে। সাহাবারা অটোমেটিক রাখবার এই কথা, মসজিদের ভিতরে কেউ যদি পেশাব করে ভালো লাগবে? এটাকে কে টলারেট করবে? আনটলারেবল ব্যাপার। সাহাবারা রুখতে যাচ্ছে, সাহাবারা ওই জওয়ানকে বাধা দিতে যাচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে রুখে দিয়েছে। ও শুরু করে দিয়েছে, মাঝপথে যদি রুখে দাও তো কষ্ট পাবে। ও শুরু করে দিয়েছে, এই অবস্থায় যদি তাকে রুখে দাও তো সে কষ্ট পাবে, ওকে পুরো করতে দাও। সে একেবারে শান্তিপূর্ণভাবে একেবারে শান্তি মতো পেশাব পুরো করে দিল। এবারে যখন উঠে দাঁড়িয়েছে, হুজুর সাহেব কাছে গিয়ে বলছে, তুমি কোন ধর্মের লোক? তো বলে ইহুদি। তা তোমারও একটা ধর্মের এরকম নিশ্চয়ই উপাসনার জায়গা আছে? বলে তা আছে। আচ্ছা তুমি বলো, ওইখানে গিয়ে এদের কেউ যদি গিয়ে পেশাব করে তোমার দিলে লাগবে? তো বলে হ্যাঁ তা তো লাগবে। তো এদেরও তো দিল আছে, এরা এখানে তাদের উপাসনা করে, এবাদত করে, তুমি যদি তাদের এবাদতে এসে ওইখানে যদি পেশাব করো তো এদের তো একটা দিল, এরাও তো মানুষদের তো দিল আছে, এরকম আর করিও না, এরকম আর করিও না বলে তাকে বিদায় করালেন। এই জওয়ানটাকে এমনি এমনি ওই কাজের জন্য পাঠানো হয়নি, একটা প্রি প্ল্যান করে তাকে পাঠানো হয়েছে। তুমি গিয়ে ওই মসজিদে পেশাব করতে বসবে, তোমাকে ওই অবস্থায় মারধর করবে, আমরা লাঠি সোঁটা নিয়ে তৈরি আছি, যখনই হই হুল্লোড় হবে আমরা গিয়ে এবার বদলা নেব। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আখলাক দেখিয়েছেন, এ শেষ পর্যন্ত নিয়ত করে চলে গেছে যে আমি তো এখন না হোক পরে আমি তো ইমান ইমানের মধ্যে নিজেকে পেশ করবো, দাখিল হব। তার এরাদা পর্যন্ত পাল্টে নিয়েছে, এরাদা পর্যন্ত। নবীর ব্যবহার, নবীর ব্যবহার। এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবস্থা বুঝে কিছু সোনা ধার দিয়েছিলেন, সোনা ধার দিয়েছে, বলে দিয়ে অমুক তারিখের মধ্যে দিলে চলবে। বলে আচ্ছা ঠিক আছে। তো তিন দিন বাকি, তিন দিন তখনও বাকি। রাস্তায় রাস্তায় উমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছেন, ওই অবস্থায় মাঝ রাস্তায় এভাবে ধরেছে, একদম কলার যেভাবে ধরে ধরে বলছে, আমার ওই টাকাটা তুমি যে ধার নিয়েছিলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি দাও। তো হুজুর বলছে যে তুমি যে তারিখ নিজে বলেছিলে সেই তারিখ আসতে এখনো তিন দিন বাকি। বলে আমি সব কিছু বুঝতে চাই না, আমি ওসব কিচ্ছু বুঝতে চাই না, ধার নিয়েছো এক্ষুনি দিতে হবে, আমি কিন্তু ছেড়ে দেবো না, ধার নিয়েছো ছেড়ে দিতে হবে। হুজুর বলছে তোমারই দেওয়া তারিখ হিসাবে এখনো তিন দিন বাকি, তো বলছে আমি তো বলছি তো ওইসব ছেড়ে দাও, ধার বেলা ধার নিয়েছ আর এখন দিতে ওইসব করছো কেন, বাহানা দিয়ে দাও। অকথ্যভাবে গালিগালাজ করছে। পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, কাহা তক বরদাস্ত করে? আমার নবী পিতার চাইতে, আমার নিজের জানের চাইতে বেশি যাকে মহব্বত করি, আর তাকে যদি এইভাবে রাস্তায় আর তাও এইভাবে কলার ধরে বেইজ্জত, বরদাস্ত করতে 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 সবর করতে করতে আর করতে পারেনি। বলছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইজাজত দেন, এর এই গর্ধান এর গর্দানটা আমি নামিয়ে দিই, আপনি খালি অনুমতি দেন, এর গর্দানটা নামিয়ে দিই। এই উমর, এই উমর তুমি এটা কি বললে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উমর এটা তুমি কি বললে? একান্ত যদি তুমি সইতে না পারো তো এতটুকু বলে আল্লাহ রসুল ওর দেনাটার পরিশোধের ব্যবস্থা করেন। আর তাকে বলে যে ভাই আপনি তো তারিখটা যেটা দিয়েছেন এখনো তো আসতে তিন দিন বাকি, একটু অন্তত ধৈর্য ধরেন, দেয় কিনা দেখেন। তো তুমি এটা কি বললে? গেল। এইবারে ফিরে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই যে যে পাওনা টাকাটা, সেই টাকাটা উমরকে ডেকে বললে, এই উমর, এই টাকাটা নিয়ে গিয়ে তুমি তাকে দিয়ে দাও, ওই তিন দিনের আগে টাকাটা নিয়ে দাও। আর শোনো, বিশ সা, ওই এক সা মানে ষোলোশো ষাট গ্রামের মতো বা তারও কিছু বেশি, বিশ সা খেজুর তুমি তাকে অতিরিক্ত দিও, আর তার কাছে তুমি মাপ চেয়ে নিও যে ভাই ওই কথাটা ওই দিন আমার বলাটা ঠিক হয়নি, আর ওই যে ওই রকম একটা ডাটওয়ালা কথা বলেছি না, এর কাফফারা স্বরূপ আমার নবী বিশটা খেজুর তোমাকে বেশি দিতে বলেছে, বিশটা খেজুর তোমাকে বেশি দিতে বলেছে, তাই বিশটা খেজুরও নাও, আর আমি ওই দিন যা ব্যবহারটা করেছি এর জন্য মাফ করে দাও। তো উমর রাদিয়াল্লাহু তাআলা এবারে নিয়ে গিয়ে তার প্রাপ্য টাকাটা দিলেন, আর দিয়ে মাপ চেয়ে বিশ, বলে এটা কেন বিশটা কিসের জন্য বেশি? তাহলে ওই যে আমি একটু ধমকিয়েছি ওর এই জন্য নবী বলেছে তোমার ওই ওই কাজটার জন্য কাফফারা স্বরূপ বিশ্বাস। তো বলে যে আচ্ছা ঠিক আছে চলো, কোথায় যাবেন? বলে নবীর কাছে। কেন যাবেন? আপনি তো আপনার যা ধারের টাকা সব তো পেয়ে গেলেন, তো আমি তার হাতে হাত দিয়ে আমি ঈমান কবুল করব। তো বলে আপনি কে? আপনি কে? বলে আমাকে চিনলেন আপনি? আমি ইবনে সানা। বলে আপনি ইবনে সানা মানে ইহুদিদের সবচাইতে বড় পণ্ডিত, ইহুদিদের সবচাইতে বড় পণ্ডিত, ফার্স্ট লার্নেড ব্যক্তি, আপনি সেই ইবনে সানা? বলে হ্যাঁ, আমি নিজে করজ দিয়ে তারিখ দিয়ে তার আগে তাকে বেইজ্জত করে দেখতে চেয়েছিলাম, ইনি যদি সত্যিকারের নবী হবেন তো তার মধ্যে দুটো জিনিস থাকবে, সবর এবং তাহাম্বুল। সবর ধৈর্য, ধৈর্য আর তাহাম্বুল বরদাস্ত করার ক্ষমতা। আর যদি তিনি নবী না হন তো বদলা নেবেন, তাহলে বুঝতে হবে ইনি নবী নন, ইনি বাদশাহ হবেন। বাদশাহ বদলা নেয়, নবী রহম দিলওয়ালা হয়, মাফ করে দেয়। তা আমি দুটো জিনিস দেখতে চেয়েছিলাম যে তার মধ্যে সবর আর তাহাম্বুল আছে কিনা, তার মধ্যে ইন্তেকাম বদলা নেই। নবীদের কাছে ইন্তেকাম বদলা থাকে না, কেউ কিছু করলে চলো বদলা নেই। তো আমি বুঝতে পেরেছি বেশক আল্লাহ আল্লাহর নবী, চলো আমি তাদের হাতে হাত দিয়ে ঈমান কবুল করব।
তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জীবন ব্যবস্থা আমাদের শিখিয়েছিলেন, এইভাবে জীবনটাকে তৈরি করো। আল্লাহ পঞ্চাশ ষাট আশি বছরের হায়াত দিয়েছে, জীবনটাকে আল্লাহর হুকুম আর নবীর সুন্নত তরিকায় চলে জীবনটাকে তৈরি করো, কারণ তোমাদেরকে আমার কাছে ডাক দিলে ফিরে আসতে হবে। None of you are able to save your life. তোমাদের মধ্যে কেউ নেই পৃথিবীতে আজ পর্যন্ত কারো কেউ পারেনি, আজও পারবে না, আর কিয়ামত পর্যন্ত কারো পারার রাস্তা নেই। ডাক গেলে আসতে হবে। তো জীবনটাকে তৈরি বানাবার জন্য আমি আল্লাহ একটা জীবন ব্যবস্থা ইমামুল আম্বিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে তোমাদের কাছে পেশ করেছি। এই জীবন এমন, এই আল্লাহর হুকুম আর নবীর সুন্নত তরিকা দুটো জীবনকে নিয়ে যদি চলি কি পাবো? আল্লাহ ওয়াদা করেছেন, এক, তোমাদের এই অন্তরকে আমি আল্লাহ শান্তি দিয়ে ভরিয়ে দেবো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুই, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সংসারকে সুখ দিয়ে ভরিয়ে দেবো। সংসার প্রথম হচ্ছে দিল, অন্তর, এখানে কোনো টেনশন থাকবে না, অস্থিরতা থাকবে না, বেচৈনি থাকবে না, একটা টেনশন ফ্রি লাইফ আমি আল্লাহ তোমাদেরকে দেব, কোনো ঘাবড়াহাট থাকবে না। দুই, সংসারকে আমি এমন সুখ দেব, মা বাপ, স্বামী বিবি, ছেলে মেয়ে, ভাই বোন, প্রতি মুহূর্তে মনে হবে যে আমরা বোধহয় দুনিয়ায় নেই, জান্নাতে আছে, এইরকম সুখ শান্তিময় জীবন তোমাদের দেবো আল্লাহ। বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের দরজা খুলে দেব যখন আমার হুকুম আমার নবীর সুন্নত তরিকায় চলবে, আসমান জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আল্লাহ ও আল্লাহ শুধু বলে বলে শুনিয়েছে, বলে না না না, আল্লাহ করে দেখিয়ে দিয়েছেন প্রত্যেকটা জিনিস আল্লাহ করে দেখিয়ে দিয়েছেন। আমার হুকুম নবীর তরিকায় চলো, আমি আল্লাহ তোমাদের জীবন পুরুষ হওয়ার মেয়ে ছেলে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব। মান কানা ইউরিদুল ইজ্জা ফালিল্লাহ ইজ্জাতু জামিয়া, আমার হুকুমের উপরে চলো, আমার নবীর সুন্নত তরিকায়, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব। আমার হুকুম নবীর তরিকায় চলো, আমি আল্লাহ তুমি যেখানে থাকো, বাড়িতে থাকো আর আমেরিকায়, আমি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেব, আমি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেব। শেষটা কি? বলে যেদিন আমার কাছে আসবে না, দুনিয়া থেকে যেদিন আমার কাছে আসবে, কবরে যাওয়ার পরে জান্নাতের বিস্তরা বিছিয়ে দিয়ে তোমাকে মিঠা নিন, সুখময় নিদ্রা, সুখময় শান্তিময় ঘুম তোমাকে পাড়িয়ে দেব। কেয়ামাতের মাঠে কবর থেকে আনবার জন্যে পাখা লাগানো উট, দুধের মতো সাদা ধপধপা পাখা লাগানো হাওয়াই জাহাজের মতো ডানা থাকবে। যেভাবে বরযাত্রীর দিনে বিয়ার দিনে বরকে সাজানো হয়, কনেকে ওখানে সাজানো হয়, ওইভাবে তোমাকে কবর থেকে সাজিয়ে ওই উটের উপরে পাখা লাগানো হাওয়াই জাহাজের মতো পাকা লাগানো উটের উপরে চাপিয়ে তোমাকে হাওয়ায় উড়িয়ে আমি হাসরের ময়দানে নামিয়ে নেব। তোমাকে নামাবার জন্য আমার তরফ থেকে জায়গা মোতায়েন থাকবে। আমি আল্লাহ যে আরশে থাকবো, আমার যে সিংহাসন সাত আসমান জমিনকে ঘিরে আছে, সেই আরশের ছায়ায় তোমাদের বসার ব্যবস্থা করে দেবো। কবর থেকে উঠে দুনিয়াতে কয়েকটা দিন আমার হুকুম নবীর তরিকে চলতে গিয়ে কম বেশি হলে একটু কষ্ট উঠিয়েছে। পাঁচ ওয়াক্তের নামাজে যে কদিন পরে ঠান্ডা আসবে, এশা ফজর, রমজান মাস গরমে আমার ভয়ে রমজানের রোজা, নিজের কামানো পয়সা দিয়ে গরিব গুরবা এতিম মিসকিনকে একটু সাহায্য, মসজিদ মাদ্রাসাকে একটু সাহায্য করেছে, নিজের গায়ে খেটে ঘাম ঝরানো পয়সা দিয়ে আমি সব দেখেছি। দুনিয়াতে আমার ইবাদতের জন্য সামান্য হলে একটু কষ্ট উঠিয়েছ, কবরে তোমাকে মিঠা নিন্দ পাড়িয়ে দেবো। কিয়ামতের মাঠে ওইভাবে ফেরেশতা পাঠিয়ে উট পাঠিয়ে তোমাকে এই আরশের ছায়ায় বসার ব্যবস্থা করব। দস্তরখান লাগানো থাকবে, যেখানে বসবে দেখবে তামাম দুনিয়ার জাররাতের রুটি আর মাছের কলিজার কাবাব, আর তাই দিয়ে আমি তোমাদের নাস্তা করাবো ওই দিন কিয়ামতের মাঠে। নাস্তা শেষ হয়ে যাবে, শেষ হবার আগে দেখবে আমার নবী দাঁড়িয়ে কেন, আমার নবীজি ওভাবে দাঁড়িয়ে কেন? বলে আল্লাহ পাক তাকে জামে কাউসারের মালিক করেছেন, তিনি আজকে তামাম উম্মতিকে নিজের হাতে পানি পান করাবেন। আর ও পানি এমন যে ওই পানি যে জীবনে একবার পান করবে নবীর হাত মোবারক থেকে, কোটি কোটি বছরে তার কোনোদিন পিপাসা লাগবে না। পানি পান করা হয়ে গেল, আমি আল্লাহ আমার আরশে আমার তরফ থেকে এক জোড়া কাপড় দেব, সেই কাপড় তোমরা পরবে, যার একটা সুতার দাম গোটা দুনিয়া মিলে দিতে পারবে না। ওই কাপড় পরানোর পরার জন্য দিয়ে দেওয়া হবে, আর তোমাদের বলে দেওয়া হবে জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া আছে, যেটা দিয়ে মন চায় জান্নাতে প্রবেশ করো। খালি দুনিয়ার কটা দিন, দুনিয়ার কটা দিন, শুধু দুনিয়া জীবনটাকে দিয়েছি একটু বানিয়ে নিয়ে আসবার জন্য। আর যদি ইতরাজ তো তারও ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি, করে রেখেছি। মৌতের কষ্ট সীমাহীন। কেউ যদি দুনিয়াতে নাফরমানি, ও তো আল্লাহর ওয়াদা ছিল ওগুলো, যে আমার হুকুম নবীর তরিকায় চলো, অন্তরে শান্তি পাবে, সংসারে সুখ পাবে, রহমত আর বরকতের জন্য আসমান জমিনের বারাকাতুম মিনাস সামাইওয়ালার আসমান জমিনের বরকতের দরজা খুলে দেবো। ইজ্জত মান কানা ইউরিদুল ইজ্জা, ইজ্জা তো জামিয়া, তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো। আর দশ বারোটা লোকের খানা ব্যবস্থা করেছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ বারো জনের। এবারে স্বামীকে তার বিবি স্বামীকে পাঠিয়ে দিয়েছেন, যাও হুজুরকে নবীজিকে বলো যে দশ বারো জনের দাওয়াত রইল, আমাদের বাড়িতে এসে দাওয়াত খাবেন। ওই যে যেদিন ওই বাচ্চারা গজল গায় না, যে পাথর বেঁধেছিল আমাদের নবী, ওটা ওই দিনের কেচ্ছা। তিন দিন নবী এবং তার সাহাবারা তাদের মুখে কোনো খানা এবং পানি পড়েনি, তিন দিনে কোনো খানা অথবা পানি পেটে যায়নি, যার জন্য কোমরটাকে সিধা রাখবার জন্য পাথর বেঁধে রেখেছিল এই পেটে।
কাপড় দিয়ে বেঁধে রেখেছিল।
দশ মিনিট আছে।
তো সাহাবা রাদিয়াল্লাহু আনহু মাজমাইনরা গিয়ে, এই জাবের রাদিয়াল্লাহু আনহু গিয়ে হুজুরকে বললেন, আল্লাহ রাসূল দশ বারো জনকে নিয়ে আমার বাড়িতে আসবেন, দাওয়াত রইল। আল্লাহ নবী শুনে কি বললেন? ওরে আমার সাথীরা শোনো, তোমাদের ওই যে সাথী যাব জাবের যাচ্ছে, আমাকে দাওয়াত দিয়ে গেল, ইনশাআল্লাহ ওর বাড়িতে আজকে আমরা সবাই দাওয়াত খেতে যাব। দাওয়াত দেনেওয়ালা দিয়েছে দশ বারো জন। নবীজি কি বললেন, কি এলান করলেন? সবাই মিলে যাব। কতজন? দেড় হাজার। দেড় হাজার বাড়িতে গেল, খানা পেশ করা হলো দশ বারো জনের। দেড় হাজার সাহাবা তিন দিন যাদের পেটে কিছু পড়েনি, পুরো খাবার পরে জিজ্ঞাসা করছে, ভাই বর্তনে কিছু আছে? তা বলে হ্যাঁ, এখনো খানা গোশ রয়ে গেছে। হুজুর বলছে, ও জাবেরের বিবি, তোমার স্বামী ঘরে এলে তুমি এবং তোমরা তোমাদের বাচ্চা কাচ্চা সহ খাবে, আর এরপরে যদি খানা বাঁচে না তো আশপড়শিকে দিও। খোদার কসম, ওই দিন দশ বারো জনের খানা দেড় হাজার নবীজির সাথে তার জাবেরের বাড়িওয়ালারা সবাই, আর ওই খানা পুরো মদিনার প্রত্যেকটা বাড়িতে আল্লাহ পৌঁছে দিয়ে দেখিয়ে দিয়েছে। আল্লাহ বোঝাতে চাইছে ওই জাবেরের বাড়ির বরকত তোমরাও নেবে, আমার নবীর উম্মত কতদিন এই ভিখারি হয়ে থাকবে, এর কাছে ওর কাছে আর কতদিন হাত পাতবে, একটু দেন না, একটু এটা দেন না, মুখ তমুক এটা ওটা দেন না, একটু মাসে মাসে নাকি হাজার টাকা পাওয়া যায়, দুই হাজার টাকা পাওয়া যায়, কত আর ভিখারি হয়ে থাকবে। নেবে জাবেরের বাড়ির এই বরকত, চলবে আমার দিনের উপরে, মানবে আমার হুকুম, জীবনে থাকবে আমার পেয়ারা নবীর সুন্নত তরিকা। আল্লাহ দেখিয়ে দিয়েছে। আবু হুরায়রা একজন গরিব সাহাবী, বড় গরিব ছিল। তার গরিবী অবস্থা দেখে হুজুর দশ বারোটা খেজুর তার হাতে দিয়েছে। বলছে যে তুমি আবু হুরায়রা এটা সাথে রাখবে, যখনই প্রয়োজন মনে করবে খাবে, আর যদি কেউ আসে তো তাদেরকেও খাওয়াবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবীজির দেয়া ওই বারো তেরোটা খেজুর আমি সাতাশ বছর খেয়েছি, সাতাশ বছর, আর আমি খাইনি, যারাই আমার কাছে এসেছিল তাদেরকে আমি খাইয়ে দিয়েছি। হিসাব করে আমাদের ওলামায়ে হযরতরা শুনিয়েছেন, ওই থলে থেকে বিয়াল্লিশ হাজার কেজি খেজুর খাওয়া হয়ে গেছে। ছিল বারো তেরোটা। আমরা তো না আল্লাহকে চিনিছি, না তার নবীকে, না তার দিনকে, যার জন্য আমাদের এই হাল আজকে। এর জন্য দোস্ত, এই ইলমে দিনকে জানবার জন্যে, আমালে দিনকে জীবনে আনবার জন্যে যদি নাই জানি তো আমাল কি করব? আল্লাহকে যদি না চিনি, নবীকে যদি না চিনি, কি আছে নবীর কাছে, কতটা রহম, কতটা মেহেরবানি, কতটা বরকত, কি করে বুঝবো? দিনে কি আল্লাহ রেখেছেন যদি নাই জানি। এই জন্য আল্লাহ পাক এলেমকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। নবীজি বলেছে তালেবুল ইলমি ফরিদা, এলেমকে এলেমের দ্বারা আল্লাহকে, নবীকে, তার দিনকে চেনো, কিভাবে জীবনটাকে চালালে আল্লাহ খুশ হবে, নবী খুশ হবে, জীবনে সুখ শান্তি রহমত বরকতের ইজ্জত পাবো। যেদিন দুনিয়া থেকে চলে যাব আল্লাহর তরফ থেকে এলান হবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়াতে যারা ও পুরুষ মেয়েরা শোনো, আমার ইবাদত করেছিলে, আজ তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া আছে।
এই জন্য আমরা বিশেষ করে আমাদের মা বোনেরা, আমি খালি গুণি দিই, একটু মেহরবানি করে মনে রাখি, তো ফের আল্লাহ চায় তো দুনিয়ার জীবনও ধন্য হবে আখিরাতে। এক, আল্লাহকে চিনি চেনার মতো, যাকে ঈমান বলা হয়, আল্লাহকে চিনি চেনার মতো, তিনি ওই জাত, দুনিয়ার তার কিছু করার জন্য কারোরই কোনো প্রয়োজন হয় না। আর দুনিয়ার কোনো ইনসান আর মখলুক কিছু করতে গেলে তাকে বাদ দিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না। এক, আল্লাহকে চিনি চেনার মতো। দুই, পাঁচ ওয়াক্তের নামাজকে যে কোনো হালের উপরে প্রয়োজন যদি পড়ে, এই উম্মতের পুরুষ আর মেয়ে মা বোনেরাও প্রয়োজন যদি পড়ে এই উম্মত জান দেবে, এক ওয়াক্তের নামাজ কাজা হতে দেবে। This was the character of of this ummah. এই ছিল জীবন ব্যবস্থাই উম্মতের। প্রয়োজন যদি পড়ে আমি জান দেব, আমি নবীর উম্মত, কিন্তু এক ওয়াক্তের নামাজ আমার জীবন থেকে কাজা হবে। আল্লাহ নামাজ দিয়েছে তার খাজানা থেকে নেবার জন্য, পড়ার জন্য দেয়নি। কসমকে বলছি, শুধু পড়ার জন্য দেয়নি, নেবার জন্য। ইয়াস্তাইনু, এই আমার এই হাবিবের উম্মতের পুরুষ আর মেয়েরা কার কি প্রয়োজন আমার কাছে চাও, কিভাবে চাইবে? বিসসাবরে ওয়াস সালাত, নামাজের দ্বারা একটু ধৈর্যের সাথে। তো নামাজ আল্লাহ দিয়েছে আল্লাহর খাজানা থেকে নেবার জন্য, পড়ার জন্য দেয়নি। আমাদের রুকু, সেজদা, কেয়াম, দাঁড়ানো এসবের দ্বারা আল্লাহকে বড় করা যাবে না, ধন্য করা যাবে না। আমার হর জরুরত দুনিয়ার আখিরাতের আল্লাহ পুরো করবে এই নামাজের দ্বারা। শরীয়ত কত সাংঘাতিক এই নামাজের ব্যাপারে। স্বামী স্ত্রী মিলেছে, পানি তালাশ করছে, খুঁজতে খুঁজতে দেখে আর দুই মিনিট তিন মিনিট বাকি, পানি পাওয়া গেল না, শরীর নাপাক, স্বামী স্ত্রী মিলেছে। ওই অবস্থায় শরীয়ত কি বলছে? একটা মাটির ঢেলা তুলে তায়াম্মুম করে নামাজে দাঁড়াও, খবরদার কাজা করার কথা মুখে আনিও না। ওই অবস্থায় তায়াম্মুম করে নামাজে দাঁড়াও, আল্লাহ কবুল করে নেবে। পায়খানা পেশাব ফিরেছে, কুলুক নিয়েছি, পানি খুঁজছি, পেশাব পায়খানা হয়েছে, পানি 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 পাক হব, এই অবস্থায় আর নামাজের টাইম এলো তিন চার মিনিট বাকি। শরীয়ত কি বলছে? ওই অবস্থায় মাটি থেকে, জমিন থেকে একটা মাটি তুলে তায়াম্মুম করে নামাজে দাঁড়াও, আল্লাহ কবুল করবে, কাজার কথা মুখে আনিবে। পরে পড়বো খবরদার। একটা মা বাচ্চা প্রসব করছে, বাচ্চাটার কিছু অংশ বেরিয়ে এসছে, কিছু অংশ বেরিয়ে এসছে, এখনো রক্ত আসেনি। শরীয়তের হুকুম ওই অবস্থায় মেয়েটা, মেয়ে ছেলেটাকে তোমরাই একটু তায়াম্মুম করিয়ে দাও, ওর তো না সিধা হয়ে বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, রূপ বলে তায়াম্মুম করিয়ে দাও আর বলে দাও তুমি চোখের ইশারায় নামাজ কাজা মানে আদায় করো, কাজা করার কোনো হুকুম নেই শরীয়ত। সেই নামাজের সঙ্গে কি ছেলে খেলা করছে? কোরআনে পাকের তেলাওয়াত আমরা এবং মা বোনেরা কোনোদিন যেন তেলাওয়াত বাদ যায় না। নবীজি বলতেন যে বাড়ির পুরুষ আর মেয়েরা রোজ কোরআন তেলাওয়াত করে ওই বাড়িতে আল্লাহ রহমত আর বরকত দান করে। ফজর আর আসরের পরে সকাল এবং সন্ধ্যায় আল্লাহর তসবিহ পড়িও, জিকির ও আজগার করিও। তিন তসবির কথা বেশি করে বলা হয়। আল্লাহ পাকের জিকির করো, নবীর উপরে দরুদ পড়ো, নিজের গুনার উপরে তওবা ইস্তেগফার করো। যতদিন আল্লাহর ওলি হও নাই ততদিন আল্লাহ তোমাকে দুনিয়া থেকে তুলবে না।
নিজের শরীরের পর্দা করো। আমরা পুরুষরা আমাদের চোখের পর্দা, আর মা বোনদের পুরো শরীরের পর্দা করা ফরজ, ফরজ আইন। পর্দা বেপর্দায় চলা গুনাহে কবিরা। বাচ্চা কাচ্চাদের ইলমে দিন শেখানো ফরজ, ফরজ আইন, না শেখানো গুনাহে কবিরা। অনেক নেককার মা বোন, অনেক নেককার বাবা আর মা ছেলে মেয়ে যারা জন্ম দিয়েছেন, যদি ইলমে দিন না শেখান, আমালে দিনের উপরে তাদেরকে যদি দাঁড় না করিয়ে দুনিয়া থেকে চলে যেতে না পারেন, আপনি যদি তাহাজ্জুদ ওয়ালা ওয়ালি হয়েও জান্নাতে যান, কসম দিয়ে বলছি, জান্নাতে যাবার পরেও এই ছেলে মেয়ের গুনাহ নাফরমানির কারণে আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে জাহান্নামে যাবেন। কি লাভ হলো আপনার তাহাজ্জুদ করে? ছেলে মেয়ের দিনদারির দিকে খেয়াল রাখেন, বাচ্চাদের তালিম তরবিয়ত করেন, ছোটবেলায় বাড়িতে বারবার ওদের সামনে আল্লাহ আল্লাহ আল্লাহর নাম নেন, এদেরকে সালাম বারবার দেওয়া শেখান, কেউ বাড়িতে এলে গেলে সালাম দেওয়া শেখান, কিছু হাতে দিলে মুখে দিলে বিসমিল্লাহ বলতে আদব কায়দা শেখান, পূব পশ্চিম দেখে কিভাবে পেশাব পায়খানা করতে হয় ছোটবেলা থেকে এদেরকে বাচ্চাদের আদব কায়দা শেখান, বাচ্চাদের তালিম তরবিয়ত, পর্দা পুশিদা, জবানের হেফাজত, গীবত শেখায়েত, ঝগড়াঝাটি কুচকেচাল শরীয়তে হারাম করা হয়েছে, এর থেকে নিজেকে বাঁচান, নয়তো আল্লাহর কাছে কোনো নেকির কোনো কিছু থাকবে না যা জীবন ভর করেছেন। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, খুব চেষ্টা করি, কারণ দুনিয়াতে আল্লাহ হায়াত দিয়েছে জীবনটাকে বানিয়ে আল্লাহর কাছে নিয়ে যাবার জন্য। যেতে তো হবেই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে খুশ করে যেন দুনিয়া থেকে যেতে পারি। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আল্লাহ যেন ইমানের সঙ্গে প্রত্যেকটা আমালকে আল্লাহকে রাজি করার নিয়তে করার আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।